মজাদার হোটেল স্টাইলের সবজি ডাল ভাজি আমরা কম বেশি সবাই পছন্দ করি, কিন্তু সেই ডাল ভাজিটা যদি বাসায় তৈরি করে খাওয়া যায় সেটা অবশ্যই স্বাস্থ্যসম্মত হবে। আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুরা, কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, ইমানের সহিত আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাইকে নিয়ে অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে, আশা করি সবার কাছেই ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক আমি এই হোটেলের স্টাইলে সবজি ডাল ভাজিটা কীভাবে রান্না করি সেটাই দেখে দিচ্ছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আমি এক পোয়া বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম সারা রাত। এখন আমি এখানে দিয়ে দেব হলুদ পাউডার, দিয়ে দেব ধনিয়া জিরার পাউডার, দেব আমি এখানে তেল রান্নার, আর দেব এখানে আমি দারচিনি এলাচি থেতো করে খুব কম পরিমাণে দুইটা এলাচ থেতো করে দেব, দুই টুকরা দারচিনি, দুইটা তেজপাতা কেটে দেব, লবণ স্বাদ মতো দেব, সব কিছু দিয়ে দেব রান্নার তেল। রান্নার তেলটা আমি আনুমানিক করে দিয়ে দিয়েছি, এটা 2-3 চামচ পরিমাণ দিলেই হবে। দিয়ে সব কিছু একদম ভালো মতো নাড়ি নেড়ে মিশিয়ে আমি এখন চুলায় উঠিয়ে দেবো। এখানে নিয়েছি আধা কাপ পেঁয়াজ আর নিয়েছি কয়েকটা মরিচ, এরকম দুই টুকরা করে মরিচগুলোকে কেটে ছিঁড়ে দিবেন না, এরকম টুকরা করে দিবেন, ঝালটা বের হয়ে আসবে। তো এই মরিচগুলো একটু কম ঝাল, তাই আমি বেশি নিয়েছি, বেশি ঝাল হলে সেই মরিচগুলো কম নিতে হবে। তো এবারে আমি এগুলোকে সব কিছুকে একবারে নেড়ে মিশিয়ে চুলায় উঠিয়ে দেব। দিয়ে দেব আমি এখানে 2 কাপ পানি, 2 কাপ বলতে 2 পোয়া হবে, মানে যেই পট দিয়ে আমি ডাল মেপে নিয়েছি সেই পট দিয়েই আমি পানি দেব। এখানে 2 পট আন্দাজ পানি আমি চুলায় উঠিয়ে দেব। আর ডালটা 5-7 মিনিট ফুটিয়ে নেব। এর মধ্যে অন্যদিকে আমি সবজি কেটে নিব। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে আসছেন, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার এই ভিডিওটা কন্টিনিউ করবেন। এই ভিডিওটার কোনো অংশে যদি কারো একটু ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে আপনি সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যান এবং আপনি আপনার সুবিধা মতো ভিডিওটা দেখে নিতে পারেন। ফেসবুক থেকে যারা দেখছেন পেজটাকে ফলো দিবেন। অলরেডি এই কাজগুলো যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাইয়া ও আপুরা ফেসবুক, ইউটিউব যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। আপনাদের একটা লাইক একটা শেয়ার আমার জন্য অনেক কিছু। তো আপনি কত সময় তো কত জায়গায় নষ্ট করেন, একটা ভিডিও দেখে না হয় একটা বোনকে সাপোর্ট করলেন, আপনি একটা ভিডিও দেখলে আমার অনেক কিছু হয়ে যাবে না, কিন্তু এই ছোট্ট ছোট্ট সাপোর্টেই আমি অনেক দূরে গিয়ে যেতে পারবো। সবার কাছে এইটাই আমার রিকোয়েস্ট, সবার কাছে এইটাই আমার অনুরোধ। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে, কমেন্টে রিপ্লাই দিতে আমার কিন্তু খুবই ভালো লাগে। আমি নতুন আরেকটা ভিডিও বানানোর উৎসাহ পাই, না হলে কবে এই প্ল্যাটফর্ম থেকে চলে যেতাম, কিন্তু এমন একটা জায়গায় এসে পৌঁছেছি, এখান থেকে ফিরে যাওয়ার কোনো রাস্তা নাই বা ফিরে যেতে পারছি না। আর আমি এখানে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট কোয়ার্টার চামচের 1 চামচ। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে মিডিয়াম হিটে রান্না করে নেব। যেটা বলছিলাম যে আপনাদের সাপোর্টের জন্যই উৎসাহ পাই, না হলে এই প্ল্যাটফর্মে থাকা বা টিকে থাকা কাজ করা আসলেই সম্ভব হতো না। এখানে সাপোর্টের কোনো বিকল্প নাই, সাপোর্ট ছাড়া কেউ উপরে উঠতে পারে না, একজন আরেকজনকে সাপোর্ট না করলে এখানে উপরে ওঠা যায় না। আর ফেসবুক, ইউটিউব এমন একটা অ্যালগোরিদম এখানে যে পার্সিয়ালিটি করে বা কিছু হবে এরকম কিন্তু কোনো কাজ নাই। আমি দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, এরকম কিন্তু কাজ নাই। আর এই অ্যালগোরিদমটা এমনই অ্যালগোরিদম যে আপনি একজনের ভিডিও দেখবেন না, আপনার ভিডিও ফেসবুক কারো কাছে পাঠাবে না, ইউটিউব কারো কাছে পাঠাবে না। আপনি ভিডিও দেখবেন নন ফলোয়ারদের, আপনার ভিডিও নন ফলোয়ারদের কাছে পাঠিয়ে দেবে। আপনি ভিডিও দেখবেন সাবস্ক্রাইব করা ছাড়া, আপনার ভিডিও অন্য সাবস্ক্রাইবারদের ছাড়া কাছে পাঠিয়ে দেবে। তো যেটা রান্না করতেছিলাম সেই গল্পে আসি। এখন আমি 5-7 মিনিট এখানে ফুটিয়ে নিয়েছি। আর এখানে আমি সব রকমের সবজি নিয়েছি। এখানে আছে পটল, আছে মিষ্টি কুমড়া, আছে গাজর, আছে পেঁপে, আছে আলু, আরও আছে টমেটো। সবগুলোকেই আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের সাইজ মতো শেপ মতো ছোট করেও কাটতে পারেন, কিন্তু একটু বড় বড় থাকলে সবজিগুলো হয় কি যে ডালের সাথে একদম মিশেও যায় না, একটু আস্তে আস্তে টাইপ থাকে, স্ট্রাকচারটা ভালো আসে। সবজিটা যদি বেশি মানে ছোট হয়ে যায় তাহলে দেখা যাবে যে গলে গলে যায়, একদম মিশে ভর্তা ভর্তা টাইপ হয়ে যায়, তাহলে আর খেতে ভালো লাগে না। এই যে কিছুক্ষণ রান্না করার পরে সবজির যে টেক্সচারটা এরকম আসছে, একদম মানে আঠালো মাখা মাখা হয়ে গেছে। এখন আমি এটাকে বাগার দিব, বাগার দেওয়ার পালা। তো আসলে এরকম একটা সবজি হলে সেটা গরম গরম ভাত, রুটি, পরোটা, পোলাও, নান রুটি এগুলোর সাথে জাস্ট অসাধারণ লাগে। আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে, তোমাদের ভাইয়াও এই সবজিটা অনেক অনেক পছন্দ করে। তো যারা ডায়েট করতে চান, ডায়েটে ভাত রুটি কি খাবেন সেটার বিকল্প হিসাবে আপনারা চাইলে এই সবজিটা ব্যবহার করতে পারেন। এই সবজিটা কিন্তু অনেক ডায়েটে অনেক হেল্পফুল হয়, দুর্দান্ত একটা সবজি যেটার মধ্যে সব কিছু আছে। আপনি এটার এক বাটি সবজির সাথে একটা রুটি খেয়ে নেবেন, সেটা দুপুরে বা সকালে বা রাত্রে, আপনার কিন্তু আর সারাদিনে খিদাও লাগবে না, আপনার আর কিছু খেতেও হবে না, পেটটা ভরা ভরা থাকলো, সুবিধা হলো। আমি ডালটাকে বাগার দিয়ে নিয়েছি। বাগারে আমি নিয়েছি পেঁয়াজ কেটে রসুন দিয়েছি, পেঁয়াজ রসুন আর তেল। এখানে পেঁয়াজটা একটু বেশি ব্যবহার করবেন। পেঁয়াজটা মানে আমি রান্নার সময়ও দিয়েছি, আবার এখন বাগার দেওয়ার সময়ও নিয়েছি। আসলে যেহেতু মানে একটা জিনিস পারফেক্টলি রান্না করতে গেলে আইটেমগুলো যদি পারফেক্টলি না হয়, কম বেশি হয়ে যায়, তাহলে কিন্তু সেটার টেস্টটা ভালো আসে না। তো যাই হোক, আমি বাগারের জন্য আরও কিছু এখানে অ্যাড করব, সেটা হলো শুকনা মরিচ। আমি 4-5টা শুকনা মরিচ নিয়েছি। এই শুকনা মরিচগুলোকে আমি এখন এখানে এই পেঁয়াজ ভাজার সাথেই আমি দিয়ে দেব। পেঁয়াজটা একদম লাল লাল করে ভেজে নেব। আমার চ্যানেলে হোটেল স্টাইলে মুগ ডাল রান্না, হোটেল স্টাইলে বুটের ডাল রান্নার ফুল ভিডিও রেসিপি দেওয়া আছে ইউটিউব চ্যানেল ও ফেসবুক আইডিতে, তোমরা চাইলে ভিজিট করে নিতে পারো। আর হোটেলের স্টাইলে মুসুর ডাল দিয়ে সবজি রান্নার ভিডিও আছে, সেটাও দেখে নিতে পারো। এই যে 5-6টা মরিচ নিয়েছি, এই মরিচটা আস্তই আমি এর মধ্যে লাল লাল করে ভেজে নিব। এটার জাস্ট একটা আলগা ফ্লেভারের জন্য, এটা কিন্তু ঝালের জন্য না, এটা যেহেতু আস্তই থাকবে, এটার কিন্তু আমি কোনো ছিঁড়ে দেই নাই বা মাথাও ভেঙে দেই নাই, জাস্ট ফ্লেভারটা আসার জন্য, শুকনা মরিচের যে একটা সুন্দর ফ্লেভার, সেই ফ্লেভারটার জন্যই আমার এখানে দেওয়া। আর এটাকে একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। আর দিয়ে দেবো আমি চায়ের চামচে 2 চামচ পাঁচফোড়ন। এই পাঁচফোড়নটার জন্যই এই সবজিটা এতটা দুর্দান্ত স্বাদ বা লোভনীয় হয়। এই যে দেখো পেঁয়াজটা একটু লাল লাল হওয়াতেই আমি কিন্তু পাঁচফোড়নটা দিয়ে দিয়েছি। এখন পাঁচফোড়নটাও ভাজা হবে, এই পেঁয়াজটাও বাকিটা যে ব্রাউন কালার হওয়ার দরকার, মরিচটাও যে ভাজা হওয়ার দরকার, ওইটার সঙ্গে একসঙ্গে হয়ে যাবে। এটা এমন টাইমে দিয়েছি যাতে মানে কোনোটাই পুড়ে না যায়, এরকম একটা অবস্থা দেখা গেল যে পেঁয়াজটা পুড়ে গেল, মরিচটা পুড়ে গেল, তাহলে কিন্তু তোমার ফ্লেভারটা সুন্দর মতো আসবে না। এটা এই পোড়া পোড়া ভাব যাতে না হয়, এটা থাকবে একদম যে ব্রাউন কালার ব্রেস্তা যেরকম ভাজি আমরা, সেই ব্রেস্তা আকার করে ভেজে আমি এখন এই ডালের মধ্যে দিয়ে দেব। সবগুলোকে একরকমভাবে মিশিয়ে তারপরে আমি ভেজে নিলাম, যাতে কোনোটা পেঁয়াজ কম ভাজা, কোনোটা পেঁয়াজ বেশি ভাজা এরকমের না হয়। এখন এটার মধ্যে দিয়ে আমি নেড়ে মিশিয়ে চুলায় দিয়ে একটা জাস্ট বলক দিয়ে নেব। এটার আর কোনো বেশিক্ষণ চুলায় রাখার কোনো প্রয়োজন নাই, বেশিক্ষণ রাখলে ফ্লেভারটা চলে যাবে। অনেক জাল দিলে, অনেক আর আমি জাল দিব না, এটা জাস্ট এখন চুলায় দিয়ে একটু নেড়ে মিশিয়ে নিয়ে নেব। এই বাজিটা এখন আর ই করব না, এটা খাওয়ার জন্য রেডি। এখন তোমরা ধনিয়া পাতার যে দিন, শীতের সিজন, তোমরা চাইলে এটার সাথে ধনিয়া পাতাও অ্যাড করতে পারো, এটা অপশনাল। এখন আমার হাতের কাছে নাই যেহেতু আমি দেই নাই, কিন্তু দিলেও খারাপ হবে না। তবে পাঁচফোড়নের ফ্লেভারটা আলাদাই থাকবে, বাগারের আগে দিতে হবে ধনিয়া পাতা দিলে। তো আমি এখন এটাকে নেড়ে মিশিয়ে তোমাদেরকে একটু দেখাচ্ছি যে এটার কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতে যেরকম লোভনীয় হয়েছে, খেতেও হয়েছে দুর্দান্ত স্বাদ।
ভিডিওটা আর বেশি লম্বা করব না, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমি প্লেটে উঠিয়ে নিয়েছি, দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখো, এটা একদম মানে পাতলা পাতলাও হয় নাই, আবার অনেক ঘন যে মাখা মাখা সেটাও হয়নি। হোটেলে যেরকমভাবে রান্না করে ঠিক সেই রকমভাবে পারফেক্টলি রান্না হয়েছে। তোমরা আমার এই রেসিপি ফলো করে একবার সবজি ডাল ভাজি রান্না করে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করবো। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।